শুধু মহীশূর নয়, সরলা দেবী যখন যেখানে গেছেন নতুন নতুন গান ও সুর সংগ্রহ করেছেন। এমনকি বাঙালি ও হিন্দুস্তানি ভিক্ষুক, মাঝি ও বাউলদের কাছ থেকেও গান শিখে নিতে তার কোনো কুণ্ঠা ছিল না। রবিমামা সেই সুর ভেঙে কখনো বা সেই কথাগুলির কাছাকাছি কথা বসিয়ে নিজের মতো গান রচনা করতেন। আবার কোন আলোতে প্রাণের প্রদীপ, যদি তোর ডাক শুনে কেউ না আসে, আমার সোনার বাংলা প্রভৃতি গান মাঝির কাছ থেকে সংগ্রহ করে সরলাদেবী নিজেই তাতে সুর বসিয়েছিলেন। তবে গানের স্বরলিপি রচনা, সুর দেওয়া বা গান গাওয়া সরলা দেবীর এসব কাজের জড়তা ভেঙে গিয়েছিল ব্রাহ্ম সভায় প্রকাশ্যে গান গাওয়ার মধ্যে দিয়ে। আর এ ব্যাপারে মামা রবীন্দ্রনাথই ছিলেন তার প্রধান সহায়। যে সময় বাংলার সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের মধ্যে সঙ্গীত চর্চা ও প্রকাশ্যে সঙ্গীত পরিবেশন নিষিদ্ধ ছিল, সেই সময় ঠাকুরবাড়ির মেয়েরা তা করার সুযোগ ও স্বাধীনতা পেয়েছিলেন। এগারোই মাঘ ঠাকুরবাড়ির মেয়েদের গানের আকর্ষণে কলকাতা যে ভেঙে পড়ত, তার উল্লেখ পাই সরলা দেবীরই স্মৃতিকথাতেই। ফাল্গুন আঠেরোশো উনচল্লিশ শক তত্ত্ববোধিনী পত্রিকায় ব্রাহ্মোৎসবের যে রিপোর্ট প্রকাশিত হয়, সেখানে তার কিয়দংশের উল্লেখ অপ্রাসঙ্গিক হবে না। উৎসব ক্ষেত্রে পূর্ব বৎসরের ন্যায় এবারও লোক পরিপূর্ণ হইয়া গিয়াছিল। বেদগান হইয়া যথাসময়ে কার্য আরম্ভ হইয়াছিল। শ্রীমতী ইন্দিরা দেবী, সরলা দেবী, শোভনা দেবী, গার্গী দেবী, বাণী দেবী, মেধা দেবী কয়েকটি গান গাইয়া সমস্ত লোককে বিমুগ্ধ করিয়াছেন। রামপ্রসাদী সুরের দুইটি গান, প্রণাম ও মাতৃপূজা, আর একটি নূতন গান গীত হইয়াছিল, তাহা নিম্নে উদ্ধৃত হইল। নূতন গান, শ্রীমতী সরলা দেবী, রাগিনী মেঘমল্লার, তাল ঝাঁপিতাল। আজিকে মম বক্ষ ভরি উঠিয়াছে একই ক্রন্দন। রবীন্দ্রনাথের সঙ্গে সরলা দেবীর কাশিয়াবাগানের কাছে কাশীশ্বর মিত্রের বাড়িতে ব্রাহ্মোৎসবের সভায় একবার গান গাহিতে গিয়াছিলেন। এছাড়াও গিয়াছিলেন কাশীশ্বর মিত্রের জ্যেষ্ঠ পুত্র শ্রীনাথ মিত্রের বাড়িতেও। তারপর থেকেই প্রত্যেক রবিবারের অধিবেশনেই তাদের বাড়িতে সরলার ডাক পড়ত। ডাক পড়ত অ্যান্টনি শ্রীকান্ত দাসের পুত্র জ্ঞানেন্দ্রমোহন দাসের বাড়িতেও। তখন তার বয়স দশ এগারোর বেশি নয়। এক সাংগীতিক ও সাংস্কৃতিক পরিবেশের মধ্যে ঠাকুরবাড়ির অন্যান্যদের মতো সরলা দেবীরও বেড়ে ওঠা। মা স্বর্ণকুমারী দেবীর সাহিত্যচর্চার কথা আমাদের সকলেরই জানা। পিতা জানকীনাথও এ ব্যাপারে যথেষ্ট উদার ছিলেন। শৈশব থেকেই সরস্বতীর এই সাধনা সরলার মনে প্রবল আত্মবিশ্বাস তৈরি করেছিল। কোনো কাজেই কোনো রকম সংকোচ কাজ করত না তার মধ্যে। তার এই আত্মপ্রত্যয়ই রবি মামারও সন্তুষ্টির কারণ ছিল।